বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে চলছে মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা। গত পনেরোই জুন সন্ধ্যায় বাগেরহাট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ভুইয়া হেমায়েত উদ্দিনের মেলার উদ্বোধন করেন। যদিও এই মাঠে পুনাক মেলা হওয়ার কথা থাকলেও পরবর্তীতে বাণিজ্য মেলার আয়োজন করা হয়। মেলায় সার্কাস, নাগরদোলনা, স্লিপার, খেলনা ট্রেন, ভূতের বাড়ি, ফুচকা, চটপটি, ঐতিহ্যবাহী মিষ্টির দোকান ও তৈরি পোশাক সহ বিভিন্ন ধরনের ষাটটি স্টল বসেছে। পনেরো জুন শুরু হওয়া মাসব্যাপী এ মেলা চলবে পনেরো জুলাই পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত মেলায় প্রবেশ করা যাবে। মেলায় প্রবেশ করতে গুনতে হবে বিশটা টাকা। এই বিশ টাকা টিকিটে নির্দিষ্ট নম্বর থাকবে এবং টিকিট দিয়ে হবে র্যাফেল ড্র। র্যাফেল ড্রতে বিজয়ীরা পাবেন আকর্ষণীয় পুরস্কার। বাগেরহাটের মানুষকে আনন্দ দিতে এই মেলার আয়োজন করা হয়েছে বলে জানান বাগেরহাট জেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক advocate Bhuiyan Hemayet Uddin. Bagerhat chamber of কমার্সের সভাপতি লিয়াকত হোসেন লিটন জানিয়েছেন, এখানে সার্কাসের নামে কোনো অশ্লীল নৃত্য বা র্যাফেল ড্রর নামে জুয়া চলবে না। মেলার নিরাপত্তা ব্যবস্থাও থাকবে খুবই শক্তিশালী।
রাজিয়া মরণে মানুষ বাঁচে না চিরদিন।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে Kazi TV news twenty four এর সাথেই থাকুন। ধন্যবাদ।